তো আমি আবার তোমার নিচে পর্যন্ত গেছি তোমার খুঁজতে। আমি যখন চিল্লা চিল্লি যখন আমি স্টেজ, হ্যাঁ ভালো আছে, কিন্তু রেজাল্ট যাই হয়েছে না হয়েছে, আমরা তো রেজাল্ট যাই দিই।
স্যার ভালো আছেন স্যার?
এখন জাজমেন্টটা যেটা চিফ জাজ যেটা আছে ওর হাতে সবকিছু, কিন্তু তুমি এটা করা উচিত ছিল না যেহেতু
না স্যার, আপনি জানেন স্যার, আপনি একটা অভিজ্ঞ মানুষ স্যার, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি আপনি জানেন আপনি একটা সমাজে থাকেন স্যার, আপনি একটা জাজ হিসাবে কি হয়েছে আপনি তো জানেন বিষয়টা
আমি আমি জানি। আমার কথা হচ্ছে গিয়া তোমার,
স্যার। এই যে আপনারা যে পয়েন্টগুলো দিয়েছেন স্যার, এগুলো কি ওনারা অ্যাড করছে? আপনি একটু বুকে হাত দিয়ে বলেন তো।
আচ্ছা শোনো, ওইগুলি এখন ঘটনা হচ্ছে গিয়া আমি তোমাকে বলি, এখন আমরা যারা এক একজন এক একটা দেয়, হয়তো আমি তোমার চ্যাম্পিয়ন দিলাম, ধরো একটা কথা, হ্যাঁ চ্যাম্পিয়ন তোমার আমি দিলাম, আমরা তো জাজ লাইন ধরে আমরা জহির ভাই যে চিফ জাজ আছে উনার কাছে দিই, উনি আমারটা আমার তো দিলাম তোমার চ্যাম্পিয়ন, ধরো রেজাল্ট হচ্ছে আমার এত অসুবিধা নেই, কিন্তু ওইখানে তো এগারো জন জাজ হয়তো দেখা গেল তোমার গিয়া পাঁচজন দিল চ্যাম্পিয়ন, ছয়জন দিল এক ই করে, এইরকম মাইনাস প্লাস হয় আগে বাড়ছে।
জি
কিন্তু এটা তোমার
যাই হোক, আমার আমার কি কোনো পোজিং এ ভুল ছিল স্যার?
না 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 তোমার ঠিক আছে।
আমার কন্ডিশন খারাপ ছিল? মেন ফিজিকের হিসাব কি এরকম হয়? এত মোটকা বডি, অ্যাপস ছাড়া, সাইড অবলিক্স নাই, এরকম হয় জাজমেন্ট স্যার?
এখন ঘটনা হচ্ছে শুভ, ঠিক আছে তোমার সব
স্যার আপনারা তো অনেক অভিজ্ঞ স্যার, আপনারা তো এই ছেলেদের ভবিষ্যৎ গড়া দেন, নষ্ট করার অধিকার তো কারো নাই স্যার।
তোমার না তোমার তোমার কিন্তু আমি কিন্তু অনেক আদর করি, যেটা সত্য কথা।
জি স্যার আমি জানি স্যার, আপনি আমার আপনি আমার বাবার মতো, আপনি আমার বড় ভাইয়ের মতো আমারে ভালোবাসেন,
তোমার আমার বয়স কিন্তু প্রায় পঞ্চাশ প্লাস, এখানে বয়স চলে।
আমি জানি স্যার। আমি আমি আপনাকে কে রেসপেক্টটা করি স্যার, আপনি আপনি কি বুঝেন?
তোমার আমি নিচে আমি যা খুঁজছো অনেক, হয়তো চিল্লাই চিল্লি আমি উপরে উঠায় গিয়ে তোমার পাইনি, ওই সময় তোমার আমি বলতাম যে কাজল যা হয়েছে চুপ থাকো। এই যে তুমি যে স্টেজে লাগছি, মানে বড় বড় স্পন্সরটা ছিল, এরা এরা একটা টার্গেটে মানে একটা খারাপ
না, এটা আমার দেখার বিষয় না, এটা আমার দেখার বিষয় না। আমার সাথে আনজাজমেন্ট হয়েছে, আমার সাথে ইলিগেল হয়েছে, আমি এটার প্রতিবাদ করছি। এখানে এখানে জাজমেন্ট থাকুক, এখানে স্পন্সর থাকুক, এটা আমার দেখার বিষয় না। ওরা তো চোর, আমার সাথে দুই নাম্বারই হয়েছে। এটা তো স্যার আপনি বলবেন যে না, আমার আমার প্লেসটা যে একদম ফিক্সিং করে পরে চেঞ্জ করে দিল কানাকানি করে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার কথা শিখে তুমি এই ধরনের লাথি মাথি মারা উচিত ছিল না, কেন জানো?
না, উচিত অনুচিত বুঝি না স্যার, আমার যেটা বেটার মনে হয়েছে কইরা ফেলছি। এটা আসলে কেউ ইচ্ছা করে করে না, প্ল্যান করে হয় না, অনাকাঙ্ক্ষিত রাগের মাথায় হয়ে গেছে। আর যা করছি বেস্ট করছি স্যার। এখন যদি অন্যায় হয়ে থাকে আর কিছু করার নাই, যদি কেউ সাজা দিতে চায় বা যদি আমার বিচার হয় বা তাদের বিচার হয়, যেটা নেয় এটা হবে। আর ওই যে দেন আমার পেজ থেকে যে ছাড়া, দেখেন কত লক্ষ ভিউ হয়েছে, দেখেন ওয়ান মিলিয়ন হয়ে যাবে একটু পর। ফেডারেশন তো সবাই দেখতেছে, সবাই আসল রূপটা দেখতেছে না। আর
আমি তোমার আমি তোমার ফোন দিয়েছি কি কারণে, তোমার আদর করে দেখি আমি কিন্তু ফোন দিই, তোমার
জি স্যার, আমি জানি স্যার, আপনি আমাকে অনেক ভালোবাসেন স্যার, আমি জানি স্যার।
এটার জন্য আমি চাইতেছি যে তোমার তুমি এই ধরনের এটা করা উচিত ছিল না, তুমি হয়তো আগে মাথার করছো যাই করছো, তোমার মাথাটা ঠান্ডা রাখা উচিত ছিল, তখন তুমি প্রতিবাদ করতে পারতে নজরুল। তোমার নজরুল তুমি
হ্যাঁ, প্রতিবাদ করলে কি আমার চ্যাম্পিয়ন দিয়ে দিত? আপনি কি ভাবতেছেন? হ্যাঁ দিয়ে দিত, আমার প্রাইজ মানি দিয়ে দিত, আমার সম্মান আমার দিয়ে দিত। আপনি কি স্যার, আপনিও স্যার এই বাচ্চাদের মতো কথা বললেন স্যার। এটা কি কখনো হয়েছে জগতে? আপনি বলেন, আমার অধিকার কি আমি পাইতাম কম্প্রোমাইজ করলে? এখন পাবলিক অধিকার আদায় করে দিবে। এই যে চোরগুলা বলতেছে, এই চোরগুলা কি আমারে বলতেছে পাবলিক? চোর বলতেছে ফেডারেশনকে, যারা এই ফেডারেশনে আছে ওদেরকে চোর বলতেছে পাবলিক। লক্ষ লক্ষ কমেন্ট স্যার,
আমারও তো এই যে আমারও তো তাহলে চোরের কাতারে পালাই দিছে তোমার বড় ভাই।
সবাই বলতেছে চোর। স্যার এটা তো একজনের জন্য সবাই বদনাম হলো। আপনারা সবাই ধরেন যে প্রকৃত চোরটাকে, আপনারা প্রতিবাদ করেন, তাহলে আপনারা করবেন না? আপনাদের নিজেকে বাঁচতে হলে বা আপনাদেরকে, আপনাদের যদি গুডউইলটা আপনারা রক্ষা করতে চান, তাহলে প্রকৃত যে চোরটা, যে ফিক্সিং করে, যে টাকা খায়া করছে বা কেন করা হইলো, এগুলো আপনারা তুলে ধরেন, তাহলে এটার দায়িত্ব তো আপনাদের। নিলে তো স্যার আপনারাও চোরের খাতায় অন্তর্ভুক্ত হয়ে গেলেন।
আমরা তো আমরা তো ধরো তোমার ভয়
কারণ ফেডারেশন তো একজনের আন্ডারে চলে না, ফেডারেশন তো আপনি একা চালান না, অনেকের সমন্বয় হচ্ছে ফেডারেশন, তাই তো স্যার? তো এই ফেডারেশনের মধ্যে যেমন আপনি আছেন, আরো সব জাজেস আছে। তো দায়ভার যদি কোনো সুনাম হয় আপনার ভাগ নিতে হবে, যদি কোনো দুর্নামও হয় বদনাম হয় এটার ভাগও কিন্তু আপনার নিতে হবে। তো চুরি ফেডারেশন যদি করে, চোরের ভাগটাও তো আপনার মাথায় নিতে হবে, নিবেন না? এটা অবশ্যই নিতে হবে স্যার, ফেডারেশনের হিসাবে আপনি নিতে হবে।
তোমার আব্বা আম্মা ছিল, তোমার আব্বা আম্মা ছিল না
জি স্যার,
কালকে গ্যালারিতে তোমার আব্বা আম্মা গেছিল?
আমার আব্বা আম্মা আমার সবাই ছিল, আমার বোন ছিল, বড় বোন ছিল, সবাই ছিল।
আর আমি দেখছি তোমার তোমার আব্বার আমি দেখছি, আমি পাঞ্জাবি পরে ছিল নাকি?
জি জি, পাঞ্জাবি পরা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন বেরিয়ে আমি মানে ওইটা গেলাম কয়েকবার, তখন তোমার ভেজাল মানে ছেলে ছেলে লাগে নাই, তখন দেখছি যে স্টেজে বয় ছিল পিছন সাইডে। মানে যাক, অসুবিধা নেই কাজল, মন খারাপ করার কোনো দরকার নেই, ঠিক মতো ব্যায়াম
জি স্যার। না না, আমার মন খারাপ না, আমি স্ট্রং, আমি অনেক স্ট্রং। আমি আমরা জানেন না স্থানীয় পোলারা অনেক স্ট্রং হই। আপনার ছোট ভাই না, আমি আপনার ছেলে না?
ঘটনা এখন ঘটনা হচ্ছে মন খারাপ করার দরকার, ব্যায়াম ট্যায়াম করো, অনেকজন অনেক কথা বলবো বলে কানে দিও না,
না, আমি এগুলা গনিও না। আমি গনলে কি এগুলা করতাম? আমার আমার হিসাব অন্য। আমি ওইটাই স্যার, দোয়া করেন স্যার।
কোনো দরকার নেই। হ্যাঁ, ব্যায়াম ট্যায়াম করো ঠিক মতো, ঠিক আছে? শুভ, আল্লাহ ভরসা।
জি স্যার, আপনাদের দোয়া ভালোবাসা চাই স্যার।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ।
আর জি স্যার, আর যদি কোনো কন্ট্রোভার্সি হয় স্যার, যেটা নেয় ওইটা, কারণ কি স্যার, এখন যদি স্যার আপনি এটার প্রতিবাদ না করেন তাহলে কিন্তু স্যার এই বদনামটা আপনার ঘাড়েও থাকবে।
হ্যাঁ
এই ফেডারেশন আর চেহারাও দেখাইতে পারবেন না, কারণ পাঁচজন মানুষ তো খারাপ কমেন্ট করতেছে, ওই পাঁচজনের কাছে আপনিও খারাপ হয়ে যাবেন। কিন্তু আসলে তো আপনি খারাপ না স্যার, এটা তো আমরা জানি, এটা তো লোক দেখতেছে না, লোক তো জানে ডাইরেক্ট ফেডারেশন।
না, ঠিক আছে তোমার কথা। যাক, আল্লাহ ভরসা, ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
জি স্যার, আর আমার কথায় কোনো মনে কষ্ট নিয়ে না স্যার, আপনাকে আমি অনেক শ্রদ্ধা করি, আমার বাবার মতো মানি। আপনি আমার অনেক প্রিয়, আমার প্রিয়, অনেক অনেক কাজ, অনেক ভালোবাসার একজন মানুষ স্যার।
না, আমি তোমার এটা ফোন দিলাম, তোমার কাজে রাতে ফোন দিলাম।
ঠিক আছে কাজল, দোয়া রেখো ইনশাল্লাহ, ঠিক মতো থাকো।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওকে, আল্লাহ হাফেজ।